আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুর চৌরাস্তা আরিফা ইনকিউবেটরে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পাশে রয়েছে আরিফ ভাই, অনেকগুলো মেশিন তৈরি করা আছে তার এখানে। অনেকেই জানতে চেয়েছেন যে খুব কম টাকায় কীভাবে মেশিন তিনি বিক্রি করে থাকেন। পাশাপাশি এখন তো প্রচণ্ড গরমকাল, গরমকালে কিন্তু ইনকিউবেটরের অনেকগুলো সমস্যা হয়ে থাকে। তার মধ্যে কিন্তু প্রধান সমস্যা হচ্ছে আপনার বাচ্চা ফুটে না এবং বাচ্চার মধ্যে ব্রণ জমে না। এটা কি ইনকিউবেটরের কারণে হয়ে থাকে নাকি প্রচণ্ড গরম সে কারণে হয়ে থাকে? আমরা সে বিষয়ে কথা বলবো আরিফ ভাইয়ের সাথে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আরিফ ভাইয়ের এখানে খুব কম টাকার ইনকিউবেটর, পাশাপাশি এখানে বড় কিছু ইনকিউবেটর রয়েছে, তিনি কেমন টাকা দামে বিক্রি করছেন সেসব বিষয়ে বিস্তারিত কথা বলছি আরিফ ভাইয়ের সাথে। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আরিফ ভাই, দর্শকরা শুধু বলে যে আরিফ ভাইয়ের ভিডিও ইদানিং খুব কম আসছে কম আসছে, কারণ কি?
এর মধ্যে মনে করেন যে ভিডিও করার একটু সময় পাই নাই, কাজে ব্যস্ততার কারণে, এর কারণে ভিডিও করতে পারি নাই।
দুই মাস যাবত কিন্তু আপনার নতুন কোনো ভিডিও আসছে না।
হ্যাঁ, দুই মাস হলেও যাবত কোনো ভিডিও করা হয় নাই।
আচ্ছা আরিফ ভাই, এখন কিন্তু প্রচন্ড গরম, অনেক খামারিরা কিন্তু ডিম মেশিনে দিয়েও বিপদে আছে। ডিম হয়তো ফুটে কিন্তু বাচ্চা বের হয় না, পাশাপাশি অধিকাংশ ডিমে আপনার বাচ্চা জমে না। এটার কারণটা কি প্রথমত জানতে চাই।
যেটা ভাই বাচ্চা জমে না, ওটা হচ্ছে লোকের আপনার ডিমের কারণে। আর এখন বর্তমান অতিরিক্ত গরম দেখা যায় যে আপনার আর্দ্রতাটা বেশি থাকে, সেক্ষেত্রে আপনার আর্দ্রতাটা নিয়ন্ত্রণ করতে হবে। কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে, একটা কাস্টমার যখন মেশিন নেয় তখন আমরা তাকে সবকিছু বলে দেই।
এখন বলে দেন ভিডিওতে।
এটা আপনার দেখা যাইতেছে যে আপনার আর্দ্রতা এখন এমনিতে ষাট পঁয়ষট্টি থাকে। যখন মনে করেন যে আমি এই মেশিনটা রানিং করবো, দেখা গেল যে আমার ওখানে পানি দিলে হিউমিডিটিটা বাইরে যাইতেছে, আমি ওই সময় পানি দিলাম না। এখন আমার ডিমের বয়স আপনার পনেরো দিন থেকে প্রথম দিন থেকে আপনি পনেরো দিন পর্যন্ত ষাট পঁয়ষট্টির মধ্যে হিউমিডিটি রাখতে হবে। তো এই গরমে কিন্তু এমনিতেই দেখা যায় ষাট পঁয়ষট্টি হিউমিডিটি থাকে, সেক্ষেত্রে মনে করেন যে ভিতরে পানি ব্যবহার করা যাবে না। যখন আপনার আঠারো দিন বয়স হবে তখন আপনি হিউমিডিটি একটু বাড়াই দিতে হবে, না ব্যবহার করা যাবে না যদি হিউমিডিটি বেশি থাকে।
হিউমিডিটি ফায়ারটা ব্যবহার করা যাবে না, গরমটা বেশি থাকে।
হ্যাঁ, গরমটা যদি বেশি থাকে।
আচ্ছা আরিফ ভাই, আমাদেরকে কোনো একজন মানুষ ফোন দিয়ে বলেছে যে আপনার মেশিন সংগ্রহ করে শুধু একটা, এটা হচ্ছে আপনার সেটার, হ্যাচার সংগ্রহ করেনি। উনি পরামর্শ দিয়েছে যে সেটার থেকে যখন বাচ্চা ফুটে নিচে পড়বে তখন এই আপনার ডিমগুলা পরিবর্তন করে হ্যাচারে দিতে হবে। এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত?
এটা মনে করেন যে আপনি দেখা যাইতেছে যে আপনি যদি স্যাটারে বাচ্চা ফোটে ওই সময় যদি আপনি হ্যাচারে দেয় সেক্ষেত্রে আপনার পার্সেন্টেজটা কম পাবে। কারণ দেখা যায় অনেকগুলা ডিম দেখা যাইতেছে যে ডিমটা যখন ফাটে তখন কিন্তু চতুর্দিক দিয়ে ঘুরায় ডিমগুলা ফাটে। এই হ্যাচারে স্যাটারে থাকার পরে কিন্তু এই ডিমগুলা ফুটতে পারে না, এর কারণে ভিতরেই বাচ্চা তখন মারা যায়। এর কারণে আপনি সবথেকে ভালো হয় তিন দিন আগে, অর্থাৎ আঠারো দিনের দিন হ্যাচারে দেওয়া ভালো।
মানে আঠারো দিনে হ্যাচারে হবেই, দিতে হবে,
হ্যাঁ, দিতে দিতে হবেই। আপনি আঠারো দিনের দিন না দিলে উনিশ দিনের দিনে দেন, কিন্তু আঠারো উনিশ দিনের মধ্যে আপনি হ্যাচারে দিতে হবে, তা না হলে সমস্যা হবে।
দিতে হবে মাস। আচ্ছা, হ্যাচারে আঠারো দিনে দিলাম, তখন কি আপনার ডিমগুলো নাড়াতে হবে নাকি না?
না না, তখন ডিমগুলা নাড়াতে হবে না, কারণ দেখা যাইতেছে যে দেশি মুরগির ডিম কত সময় দেখা যায় যে উনিশ দিনেও ফোটে, আবার আঠারো দিনেও ফোটে।
ফুটে যায়।
সেক্ষেত্রে যদি আমি স্যাটারে ডিম রাখি হলো কার বিশ দিন কিংবা একুশ দিন, যেটা ফোটার কথা ওটা দেখা যাইতেছে যে ফোটা পারে না, কারণ ডিমগুলা ঠিক মতো ফাটাইতে পারে না স্যাটারের টেরের চাপের কারণে। সেক্ষেত্রে ভিতরে বাচ্চা মারা যাবে এবং পার্সেন্টেজটা কম পাবে।
পানি স্প্রে করতে হয় কতদিন পরে পানি স্প্রে করতে হয় মেশিনের ডিমের মধ্যে?
এটা দেখা যাইতেছে যে আমরা পানি স্প্রে করতে বলি হচ্ছে শীতের মধ্যে, কারণ শীতের মধ্যে দেখা যায় যে আপনার আর্দ্রতা অনেকটাই কম থাকে। সেক্ষেত্রে আমরা আঠারো দিন হলে বলি যে হালকা কুসুম গরম পানি স্প্রে করার জন্য, কিন্তু গরমকালে আপনার পানি স্প্রে করার প্রয়োজন নাই, এমনিতে হিউমিডিটি বেশি থাকে।
প্রয়োজন পড়ে না, এমনিতে হিউমিডিটি বেশি বেশি থাকে। আচ্ছা, আমরা কিছু ইনকিউবেটরের দরদাম জানাই।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই ছোট ইনকিউবেটর এগুলো তো আমরা সবসময় দেখাই, এটাকে দেখাবেন আজকে?
হ্যাঁ এটা এটা হচ্ছে লোক আর চল্লিশ ডিমের।
চল্লিশ ডিমের দাম তো কমিয়ে দেন না, সবসময় শুধু একই দাম বলেন, কারণ কি?
হ্যাঁ ভাই, এখন তো মনে করেন যে মালের দাম তো শুধু বাড়তির উপরেই আছে, ঠিক আছে।
আচ্ছা,
আগে তো মনে করেন যে রেট কমাই বেচছি, এখন দেখা যাইতেছে যে মালের দাম বেশি, তারপরে আগে রেট আছে দুই হাজার টাকা।
এখনকার রেট কত? দুই হাজার টাকা চল্লিশ ডিমের।
হ্যাঁ চল্লিশ ডিমের।
দর্শক, এটা হচ্ছে ছোট্ট একটি মেশিন ইনকিউবেটর, এটা দিয়ে আপনারা চল্লিশটা ডিম ফোটাতে পারবেন। বা যারা ছোট খামারি তাদের জন্য মূলত এটা।
হ্যাঁ দেখা যায় যাদের বাড়িতে দশটা বারোটা মুরগি আছে তাদের জন্য এই লোক আর এগুলা।
ভাই, বক্সের ভিতরে বাচ্চা ফুটবে কিনা এটাও তো অনেকে জানতে চায়।
না, বক্সের ভিতরে তো অবশ্যই বাচ্চা ফুটবে, কারণ এই বক্স প্রথম নিয়ে আগে পরীক্ষা করে। একটা লোক যখন পাঁচ হাজার ডিমের মেশিন নিব, সেক্ষেত্রে আগে দেখা যায় আমাদের কাছ থেকে ম্যানুয়াল মেশিনটা আগে নেয়, নেওয়ার পর যখন বাচ্চার পার্সেন্টেজ ভালো পায় সেক্ষেত্রে বড় মেশিন অর্ডার করে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, এটা রেখে দেন, আমরা আরো কিছু মেশিন দর্শকদেরকে দেখাই। অটো মেশিন কি আছে প্লাস্টিক বডির মধ্যে এখন?
হ্যাঁ আছে অষ্টআশি ডিমের।
আচ্ছা, এটা এটা এদিকে নিয়ে আসেন তো। আরিফ ভাই, আমরা কিন্তু এখন দেখি যে ককশিটের বডির ইনকিউবেটর রয়েছে। ককশিট বডি ইনকিউবেটর, এই যে এই ইনকিউবেটরের মধ্যে পার্থক্যটা কোন জায়গায়?
দেখা যাইতেছে যে আপনার ককশিটের তা তাপমাত্রা একটু ভালো ধরে রাখে, আর ওইটাতে যদি তাপমাত্রা ধরে থাকে আপনার আধা ঘন্টা, এটাতে ধরে রাখবে লোক আপনার বিশ মিনিট, একটুকু লোক আর ডিফারেন্স।
আচ্ছা, সত্য কথা বলছেন এই তো।
হ্যাঁ কিন্তু আমি ককশিটের মাল ব্যবহার করি না এই কারণে, কারণ দেখা যাইতেছে যে আমরা এই যে প্লাস্টিকের মাল এগুলাই মাঝে মধ্যে দেখা যায় কোরিয়ারে ভাঙ্গা যায় কিংবা ফাইটা যায়, তখন কিন্তু কাস্টমার টাকা দেয় উঠাইবো না। আর ককশিট যদি পাঠাই তখন তো মনে করেন যে কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না।
তারপরে ককশিটের বডি কিন্তু চাই অনেকে।
অনেকেই চায়, কিন্তু দেখা যাইতেছে সেক্ষেত্রে আমাদের লস। আমি বলি যদি আইসা নিতে পারেন তাহলে ককশিটের মাল দিতে পারবো, আর যদি কোরিয়ারে চান তাহলে ককশিটের মাল দিতে পারবো না।
আচ্ছা, এটার দাম কত টাকা এখন?
এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, অষ্টআশি ডিমের।
হ্যাঁ অষ্টআশি ডিমের।
আচ্ছা, আমি অষ্টআশি ডিমের মেশিন অটোমেটিক নিব, কিন্তু বক্সের ভিতরে না, পার্টেক্সের বডি দিয়ে নিব, তখন কত টাকা লাগবে?
যদি পাটেক্সের বডি দিয়ে নেয় সেক্ষেত্রে পড়বে হচ্ছে লোক আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ডিফারেন্স।
হ্যাঁ দেখা যায় আর এক হাজার টাকা বললে কিন্তু আবার ফের দুশো বারো ডিমের মেশিন পাইবো। দেখা যায় আপনার একশো সেটা, একশো বারো ডিম সেটা আর একশো হচ্ছে হ্যাচার, তাহলে দুশো বারো ডিমের মেশিন সাত হাজার টাকা।
কয় হাজার টাকা ওইটার দাম? সাত হাজার টাকা।
হ্যাঁ
তাহলে এটার চেয়ে সাত হাজার টাকাটাই ভালো।
তাহলে সাত হাজার টাকাই ভালো। এর কারণে মনে করেন যে আমি অষ্টআশি ডিমের পাটেক্সের মাল বানাই না,
আচ্ছা, আপনার এখানে দুইটা বড় মেশিন রয়েছে, এই যে এই পাশে একটা মেশিন রয়েছে, এটা কত ডিমের?
এটা হচ্ছে এক হাজার স্যাটার, হ্যাচার হচ্ছে পাঁচশো, হ্যাচার হইলো কার এটা স্যাটার।
হ্যাচার কত? পাঁচশো হ্যাচার, এক হাজার সেটার। আচ্ছা, তার মানে দেড় হাজার ক্যাপাসিটি।
হ্যাঁ, পনেরোশো ক্যাপাসিটি।
আচ্ছা, এটা কি অর্ডারের?
হ্যাঁ, এটা অর্ডারই।
কোন জায়গায় যাবে এটা?
এটা যাবে হচ্ছে হলো কক্সবাজার।
কক্সবাজার। দুইটা মেশিন কক্সবাজারে গেলে কয় টাকা কুরিয়ার সার্ভিস দিতে হবে?
এটা কুরিয়ার খরচা নিব আপনি তিন হাজার টাকার মতো।
তিন হাজার।
জি
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে যত বড় মেশিনই হোক কুরিয়ার করে পাঠানো সম্ভব।
হ্যাঁ, সম্ভব।
আচ্ছা, এই পাশে একটা ছোট মেশিন রয়েছে, এটা কত ডিমের?
এটা হচ্ছে দুইশো স্যাটার একশো হ্যাচার, তিনশো ক্যাপাসিটি।
তিনশো ক্যাপাসিটি। এটার দাম কত টাকা?
এটার দাম হচ্ছে লোকার সাড়ে তেরো হাজার টাকা, তেরো হাজার।
সাড়ে তেরো হাজার। আরিফ ভাই, এখন কিন্তু কুয়েল পাখির খাঁচা, লেয়ার মুরগির খাঁচা, বিভিন্ন ধরনের পাখির খাঁচা এগুলোও বানানোর চিন্তা ভাবনা করে দর্শকরা, কিন্তু আপনার তো ওয়ার্কশপটা দেখানো হয়নি অনেকদিন যাবত, অনেকে জানতে চেয়েছেন ওয়ার্কশপটা চালু আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, ওয়ার্কশপ চালু আছে, খাঁচাও আছে, আপনি নন যাই দেখাই আপনাকে।
আচ্ছা, খাঁচাও আছে, সবকিছু আছে।
হ্যাঁ, সবকিছু তৈরি করা হইতেছে এবং অর্ডারও আছে।
আচ্ছা আচ্ছা, গুনার দামটা কি বৃদ্ধি পেয়েছে এখন?
হ্যাঁ, এখন হচ্ছে আপনার সবকিছুরই দাম বেশি, কারণ যে মালটা কি যে মাল আমি কিনছি হলো কার আপনার বাউন্ন টাকা কেজি, এখন বর্তমান কিনতেছি ছিয়ানব্বই টাকা কেজি। শীট কিনছি আপনার বিরানব্বই তিরানব্বই টাকা কেজি, এখন কিনতেছি হলো কার একশো আশি টাকা কেজি।
আচ্ছা আরিফ ভাই, যারা চিন্তা ভাবনা করছে যে মেশিন নিয়ে আপনার ডিম ফুটিয়ে খামার করবে, তাদের উদ্দেশ্যে কি পরামর্শ দেওয়ার আছে?
তাদের উদ্দেশ্য একটাই কথা বলা যে যারা মেশিন ক্রয় করব তারা দেখে শুনে বুঝে নিব, কারণ আমার কাছ থেকে যে নিতে হবে তা না। আমি মেশিন কত ডিমের মেশিন বানাইছি এবং আমার কাস্টমার কত ডিমের মেশিন নিছে, সবচেয়ে বড় মেশিন, তাদের সাথে আলাপ আলোচনা পাইরে যদি ভালো লাগে তাহলে আমার কাছ থেকে মেশিন নিব।
আচ্ছা ঠিক আছে আরিফ ভাই, অবশ্যই যদি কেউ আপনার কাছ থেকে মেশিন নেয়, ভালো মানের মেশিন দেওয়ার চেষ্টা করবেন যাতে আপনার ডিমটা ফুটে, কারণ ডিম না ফুটলে কিন্তু খামারিরা তখনই ক্ষতিগ্রস্তরা বেশি হয়।
অবশ্যই চেষ্টা করবো, আর সবসময় চেষ্টা করি ভালো মেশিন দেওয়ার জন্য, কারণ একটা খামারিক দেওয়া হচ্ছে আমার ব্যবসা।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।